পর্দায় শয়তানি করেই চলেছেন। খলনায়িকা যখন মফস্বল কিংবা গ্রামের দিকে শো করতে যান, অনেক দর্শকের বেশ রুক্ষ প্রশ্নের সম্মুখীন হতে হয় অভিনেত্রীকে। ইনি Moumita Gupta. বাস্তব জীবনটা কেমন? জগদ্ধাত্রীর কুট শাশুড়ি খল চরিত্রেই দেখা যায় তাকে। বাস্তবেও কি তিনি এতটাই খল? কখনো ছেলে মেয়েদের বাড়ি থেকে বার করে দিচ্ছেন, কখনো বা অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। কেনই বারংবার অপ্রস্তুতমূলক প্রশ্নের মুখে পড়তে হয় অভিনেত্রীকে? Bau Kotha Kao ধারাবাহিকেও ছিলেন মৌরির শাশুড়ি, অর্থাৎ নিখিলের মা। তারপর সখী, আদরিণী, স্ত্রী নিশির ডাক, ভানুমতির খেল থেকে শুরু করে একাধিক ধারাবাহিকে নেগেটিভ ক্যারেক্টার। জগদ্ধাত্রী ধারাবাহিকেও রীতিমতো জগদ্ধাত্রীর জীবনে একের পর এক সমস্যা তৈরি করে চলেছেন। কিন্তু বাস্তবে ভীষণ পজিটিভ অভিনেত্রী, দুই সন্তানের মা, মেয়ে Rimjhim Gupta, তিনিও পেশায় অভিনেত্রী। রিমঝিমকে একটা সময় দুই পর্দাতেই কাজ করতে দেখা গিয়েছে। খল চরিত্রে অভিনয় করা মানেই কিন্তু বেশ চ্যালেঞ্জিং একটা ব্যাপার। ধারাবাহিকে টান টান উত্তেজনা ধরে রাখে খল চরিত্রগুলোই। চরিত্রগুলোর অভিনয় দর্শক যখন বাস্তব মনে করে, সেখানেই তো অভিনেতা অভিনেত্রীদের সার্থকতা। এমনটা বহুবার হয়েছে মৌমিতার সাথে। বহু জায়গায় অনুষ্ঠান করতে গিয়ে দর্শকরা প্রশ্ন তুলেছেন, কেন তিনি ছেলে মেয়েদের বাড়ির বাইরে বার করে দিচ্ছেন, কেনই বা অন্যের ক্ষতি করছেন? এমন বহু প্রশ্ন প্রায় শুনতে হয় তাকে। পর্দায় কথা বলার ধরন, চোখের বাঁকা দৃষ্টি, নিজের সংসার ও ছেলের প্রতি একাধিপত্য, পর্দায় এইসব গুণ নিয়ে অভিনেত্রী বেশ স্বতন্ত্র। এই যে জগদ্ধাত্রীর সাথে এত খারাপ ব্যবহার, অন্যায় আচরণ করছেন, বাস্তবেও কি শাশুড়ি হিসেবে মৌমিতা এমন রূপ ধারণ করবেন? সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে নিজের ভয়ের কথা জানালেন তিনি। অভিনেত্রীর একটি ছেলে রয়েছে। রচনা ব্যানার্জি যখন প্রশ্ন করেছিলেন, কদিন পরে ছেলেরও তো বিয়ে হবে, বাড়িতে বউ আসবে, তখন কি হবে? বৌমা যদি জগদ্ধাত্রীর মতন হয় তখন কি করবেন মৌমিতা? এই কথা শুনে হেসে ফেলেন অভিনেত্রী। বলেন, বাস্তব জীবনে শাশুড়ি হলে কি রূপ তিনি ধারণ করবেন সত্যিই তিনি জানেন না। মানুষ ভেবে চিনতে তাকে মেয়ে দেবে। আসলে এনাদের অভিনয় এতটাই বাস্তবিক যে খল নায়িকাদের বাস্তবেও খারাপ ভেবে ফেলে। এমন ঘটনা তো হামেশাই ঘটে। জগদ্ধাত্রীতে মৌমিতার অভিনয় তো দেখছেন, 10-এ কত দেবেন? ঝটপট জানিয়ে ফেলুন কমেন্টে।